ফেনীর দাগনভূঞা উপজেলার রাজাপুর ইউনিয়নে প্রহরীদের অস্ত্রের মুখে জিম্মি করে ১৩টি গরু চুরির ঘটনায় সোলাইমান ও জামাল হোসেন মানিক নামে দুইজনকে গ্রেপ্তার করেছেন র‍্যাব ৭। র‍্যাব সূত্রে জানা যায়, চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে মামলার পলাতক আসামি সোলাইমান ওরফে সোলেমান এবং তার সহযোগী জামাল হোসেন ওরফে মানিক চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও থানার এলাকায় আত্মগোপনে রয়েছে। তথ্যের ভিত্তিতে র‍্যাব ৭ চট্টগ্রামে অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত আসামি সোলাইমান সোনাগাজীর মধ্যম চরচান্দিয়া ইউনিয়নের মৃত সেকান্দারের ছেলে। আরেকজন কুমিল্লা জেলার গাংরা গ্রামে মৃত আব্দুল হালিমের ছেলে। গ্রেপ্তারকৃত আসামিদের পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য দাগনভূঞা থানায় হস্তান্তর করা হয়েছে।